বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীর একটা সমস্যা, সেটা হচ্ছে হায়ার ম্যাথস এমসিকিউ সঠিক সময়ে ওরা সলভ করতে পারে না। ফর এক্সাম্পল বায়োলজি এমসিকিউ পঁচিশটা পঁচিশ মিনিটে কোনো ব্যাপারই না, জাস্ট মুখস্থ, তুমি জানলে ঠাস করে অ্যান্সার দিয়ে দিবা। কিন্তু ম্যাথসের ক্ষেত্রে তোমাকে অঙ্কটা সমাধান করতে হয়, তাই না? সো এখানে টাইম ম্যানেজমেন্ট নিয়ে বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীরই অসুবিধা হয়। তো এখানে একটা সেভিয়ার আছে, একটা পরীক্ষা যেখানে তোমাকে ক্যালকুলেটর নিয়ে যাইতেই হয়, নাহলে মারা নিশ্চিত। সেটা কোনটা? ম্যাথ পরীক্ষা। কিন্তু ম্যাথ পরীক্ষায় ক্যালকুলেটর কিন্তু খালি যোগ বিয়োগের জন্য না। তুমি যদি কনসেপ্ট ভালো করে জানো অ্যান্ড ক্যালকুলেটরটা ঠিক মতো ব্যবহার করতে পারো, তাহলে ম্যাথ পরীক্ষায় পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট এমসিকিউ, অর্থাৎ পঁচিশটা এমসিকিউর মধ্যে তুমি পনেরোটার থেকেও বেশি এমসিকিউ শুধু ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারবা। শুধু ক্যালকুলেটর তো না, ক্যালকুলেটর আর তোমার কনসেপ্ট, এই দুইটার কম্বিনেশনে করে ফেলতে পারবা। এখন পনেরোটা এমসিকিউ তোমার ক্যালকুলেটরে করতে কিন্তু প্রত্যেকটা এমসিকিউ এমসিকিউ দশ বিশ সেকেন্ডের বেশি লাগবে না। সো টাইম ম্যানেজমেন্টের যে ইস্যুটা, সেটা নিয়েও কিন্তু কোনো প্যারা থাকবে না। তো এই ক্যালকুলেটরগুলো ভালো করে ব্যবহার করা শিখতে হবে। হুম, বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে এই তিনটা ক্যালকুলেটর সবচেয়ে বেশি পাওয়া যায়, সিডাব্লিউ সিরিজের ক্যালকুলেটর, ইএক্স সিরিজের ক্যালকুলেটর আর ইএস বা ইএস প্লাস সিরিজের ক্যালকুলেটর। তো এই তিনটা ক্যালকুলেটর দিয়ে কিভাবে ম্যাথামেটিক্সে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি এমসিকিউ তুমি সলভ করে ফেলতে পারো, এই সবগুলা টেকনিক, শর্টকাট সব কিছুই আমি দেখাই দিছি ক্যালকুলেটর হ্যাক্স এই সিরিজটায়। তো সেটা দেখে নিবে ইউটিউবে, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবেন। যারা বাংলাদেশের এইচএসসি পরীক্ষার্থী, ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু এই প্লেলিস্টটা দেখছে, অ্যান্ড যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট প্রিপারেশন নেয়, স্পেশালি বুয়েট, সিকে রুয়েটে, ওদের জন্য মাস্ট ওয়াচ প্লেলিস্ট হচ্ছে এটা।